দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি আব্দুর রাজ্জাক আবারও আপনাদের সামনে চলে আসলাম। মুক্তিযুদ্ধের অজানা ইতিহাস নিয়ে আমরা আলোচনা করতেছিলাম ভিতরে বাইরে গল্প গ্রন্থ থেকে। বইটি লিখেছেন স্বাধীনতার অন্যতম নায়ক এ কে খন্দকার। আমরা আসুন দশম নম্বর পর্বে আমরা আজকে পড়ে শোনাচ্ছি। আজকের বিষয় হলো মুক্তিযুদ্ধে যোগদান। পাকিস্তানিরা বাঙালির কাছে ক্ষমতা হস্তান্তরের পক্ষপাতী ছিল না। সঙ্গত কারণে তারা ৭০ সালের নির্বাচনের ফলাফল গ্রহণ করেনি। তারা এই ফলাফল মেনে নিলে বাঙালি ক্ষমতায় আসবে এবং ৬ দফা বাস্তবায়নের দৃঢ় প্রতিজ্ঞা হবে। এটি পশ্চিম পাকিস্তানি শাসকদের অপরিসীম ক্ষমতার ব্যবহারের ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি হবে। সুতরাং বাঙালির দাবিকে তারা কোনোভাবেই কার্যকর করতে প্রস্তুত নয়। পাকিস্তানের বিভিন্ন কর্মকাণ্ডে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকে আমার মনে সন্দেহ হয় যে পাকিস্তানিরা আমাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে না। এই কারণে তারা গোপনে প্রতিদিন পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য অস্ত্রসহ নিয়ে আসতে শুরু করে। আমার সন্দেহের বিষয়টি আমি আওয়ামী লীগের নেতাদের নিয়মিত অবহিত করতাম। তাদের বলতাম, পাকিস্তানিদের সাম্প্রতিক কর্মকাণ্ড প্রমাণ করে যে তারা একটি অশুভ খারাপ লক্ষ্যের দিকে এগোচ্ছে। মার্চ মাসের প্রথম থেকেই আমার মনে প্রশ্ন জাগে, রাজনৈতিক সমাধানের নামে আমরা কোনো মরীচিকার পেছনে ছুটছি কিনা। চলমান পরিস্থিতিতে চলমান রাজনৈতিক সংকটের সমাধানে পাকিস্তানের কর্মকাণ্ড স্পষ্টতই প্রমাণ করেছিল যে তারা আন্তরিক নয়। আমার এই সন্দেহ সময়ের সঙ্গে সঙ্গে আরও ঘনীভূত হয়ে যায়। ২৫শে মার্চ বিগত রাতে পাকিস্তানি বাহিনী ঝাঁপিয়ে পড়ে অপ্রস্তুত নিরস্ত্র বাঙালির উপর। মুক্তিযুদ্ধ হবেই, এতে আমি অংশগ্রহণ করব এমন ভাবনা আমি প্রথম থেকেই লালন করছিলাম। কিন্তু আগে উল্লেখিত ২৭ মার্চের নাখালপাড়ার মর্মান্তিক ঘটনা ও পাকিস্তানের জুনিয়র অফিসারদের মন্তব্যের পর কিভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা যায় তা নিয়ে ভাবতে থাকি।
আমি ঢাকায় সবচেয়ে জ্যেষ্ঠ বাঙালি সামরিক কর্মকর্তা ছিলাম। আমার পদবীর কারণে আমি সবসময় বাঙালি সামরিক কর্মকর্তা ও সৈনিকদের কাছে পৌঁছাতে পারতাম না, তাদের সঙ্গে সব কিছু নিয়ে আলোচনা করতে পারতাম না। এ বিষয়ে আমি উইং কমান্ডার এম.কে. বাশার সহ কয়েকজনকে বিশ্বাস করতাম এবং তাদের সাহায্য নিতাম। বাশার আমার ছাত্র ছিল, আমি তাকে ফ্লাইং শিখিয়েছি। সে আমার গোপন আলোচনার প্রধান সমন্বয়ক ভূমিকা পালন করত। সীমান্ত অতিক্রমের আগ পর্যন্ত আমি ঢাকায় ছিলাম। এই সময় আমি কোনো রাজনৈতিক নেতার খোঁজ খবর পাইনি। সঙ্গত কারণে তারা গা ঢাকা দিয়েছিলেন কিংবা সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। এই সময় তাদের কোনো রাজনৈতিক কর্মতৎপরতা দেখা যায়নি এবং তাদের সঙ্গে যোগাযোগ করাও সম্ভব ছিল না। এই এক মাস আমি অফিসেও যাইনি। ইতিমধ্যে জেনে গেছি মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। ভারতীয় গণমাধ্যম থেকে জানতে পারছিলাম যে মুক্তিযুদ্ধে তারা সর্বাত্মক সাহায্য করছে। আমাদের আলোচনার বাশার ছাড়া ফ্লাইট লেফটেন্যান্ট রেজাও যোগ দিত। এসব গোপন আলোচনায় কিভাবে যুদ্ধে অংশগ্রহণ করব, কিভাবে ভারতে যাব তা প্রাধান্য পাব। বাশারকে জিজ্ঞেস করলাম, তোমার কি মত? ও বলল, আমি প্রস্তুত স্যার। আমি বললাম, প্রস্তুত হলেই তো হবে না, আমাদের যাওয়ার নিরাপদ পথ ও সময় ঠিক করতে হবে। আলোচনা শুরু হলো, কে কে যাবে, কবে যাবে, কোন দিক দিয়ে যাব, ইত্যাদি ইত্যাদি। পাঠকের বোঝার সুবিধার্থে সে সময় পূর্ব পাকিস্তানে অবস্থিত পাকিস্তান বিমান বাহিনী সম্পর্কে দুই একটা কথা উল্লেখ করছি। ১৯৭১ সালের আগে পূর্ব পাকিস্তানে মাত্র দুটি এয়ারবেস ছিল, একটি ঢাকায়, অপরটি চট্টগ্রামে। এছাড়া বিমান ওঠানামার জন্য আরও কয়েকটি বিমানবন্দর ছিল, যা মূলত বেসামরিক বিমান চলাচলে ব্যবহৃত হতো। ঢাকায় তখন একটি স্কোয়াড্রন জঙ্গি বিমান ছিল, আর ছিল কয়েকটা পরিবহন বিমান। সেনাবাহিনীর একটা এভিয়েশন স্কোয়াড্রন ছিল যা তারা নিজেরা পরিচালনা করত। ১৯৭১ সালে পূর্ব পাকিস্তানে বিমান বাহিনীর প্রায় ১২০০ সদস্য ছিল, যার অর্ধেক কিছু ছিল বেশি বাঙালি। সম্ভবত ১৯৬৯ সাল কিংবা ১৯৭০ সালে মাঝামাঝিতে বেসামরিক বৈমানিক East Pakistan Airlines Pilot Forum নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করার পদক্ষেপ গ্রহণ করেন। পাকিস্তানি সরকার এই উদ্যোগকে কোনোভাবেই রাজি হচ্ছিল না। বাঙালি বৈমানিকের আদালতে আশ্রয় নেন। আদালত তাদের পক্ষে রায় নেয়। আমার ধারণা যে বেসামরিক বৈমানিকেরা ভবিষ্যতে পরিস্থিতি যে খুব বেশি ভালো থাকবে না বা বাঙালির অনুকূলে থাকবে না তা অনুভব করতে পারছিলেন। তারা বুঝতে পেরেছিলেন যে কোনো কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে যেতে পারে। তাই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য একটি সংগঠন প্রতিষ্ঠা করা দরকার, যাতে সরকারের সব কর্মকাণ্ড পর্যবেক্ষণ ও সরকারের কাছে বৈমানিকদের দাবিগুলো উপস্থাপন করা যায়। দেশে প্রতিকূল পরিবেশ সৃষ্টি হলে পাইলটদের জন্য বহিষ্কার করতে না পারে তাও লক্ষ্য রাখা এই সংগঠনের উদ্দেশ্য হতে পারে। বেসামরিক বৈমানিকদের আলোচনাগুলো হলো East Pakistan air licence pilot প্ল্যাটফর্মের অফিসে। অফিসটি ছিল ঢাকার তেজকুনি পাড়া আওলাদ হোসেন মার্কেটের কাছে। কখনো বা আলোচনা হতো তাদের কারো বাড়িতে। আমি বাঙালি বেসামরিক বৈমানিকের কথা এজন্য বর্ণনা করলাম যে পরবর্তী সময়ে তাদের উল্লেখযোগ্য অংশ মুক্তিবাহিনীতে যোগ দেয় এবং বিমান বাহিনী গঠনে আমাকে সাহায্য করে। অপরপক্ষে পাকিস্তান বিমান বাহিনীর বাঙালি সামরিক অফিসারদের মধ্যে আমি wing commander Bashar, flight lieutenant Reza গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে আলোচনার জন্য বেছে নিতাম বিভিন্ন চাইনিজ রেস্তোরাঁ বা পারিবারিক কোনো অনুষ্ঠানে। আমাদের গোপন আলোচনার বিষয়গুলো আমরা অন্য সমমনা বাঙালি বৈমানিকদের অবহিত করতাম। তাদের মধ্যে অন্যতম ছিলেন স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদ বীর উত্তম, পরে এয়ার ভাইস মার্শাল ও বিমান বাহিনীর প্রধান হন। ফ্লাইট লেফটেন্যান্ট এম সাদর উদ্দিন বীর প্রতীক, পরে এয়ার ভাইস মার্শাল ও বিমান বাহিনীর প্রধান। ফ্লাইট লেফটেন্যান্ট নুরুল কাদের, পরে স্কোয়াড্রন লিডার। এ সময় জানতে পারলাম কিছু কিছু জায়গায় বাঙালিরা সীমান্তের কাছাকাছি গিয়ে কিংবা কিছু স্থানে সীমান্ত অতিক্রম করে একত্র হওয়ার চেষ্টা করেছে যাতে তারা যুদ্ধ করতে পারে। 28শে মার্চ আমি 2 সপ্তাহের ছুটির জন্য আবেদন করি এবং যুদ্ধের এই পরিস্থিতিতেও কর্তৃপক্ষ আমার এত লম্বা ছুটি মঞ্জুর করে, কারণ পাকিস্তান চাইছিল যে আমি যে অফিসে ওরা কি করছে, ওদের কি পরিকল্পনা, এসব গোপনীয় বিষয় যাতে আমার জানতে না পারি। আমার জ্যেষ্ঠতার কারণে আমি অফিসে থাকলে স্বভাবতই ওদের সব খবর আমি জানব। সেজন্য যখন আমি নিজে থেকে ছুটির আবেদন করলাম তখন তারা খুব খুশি মনে ছুটি মঞ্জুর করে দেয়। ছুটির 15 দিন আমি আমার কার্যালয় কিংবা ক্যান্টনমেন্টে যাইনি। আমি তাদের চোখের সামনে ঘুরে বেড়াতে চাইনি, এতে ওরা আমাকে সন্দেহ করতে পারে, পশ্চিম পাকিস্তানে বদলি করে দিতে পারে। আমাকে পশ্চিম পাকিস্তানে পাঠিয়ে দিলে আমার আর ফিরে আসা হবে না এবং যুদ্ধে অংশগ্রহণ করা সম্ভব হবে না। এ সময় তারা বিবৃতি দিত, আমরা দেশের বন্ধু, দেশের পরিবেশ শান্ত আছে, রেডিও ও টেলিভিশন সারাক্ষণ এ ধরনের মিথ্যা প্রচারণা চালাতো। কখনো একটি দোকানকে জোর করে খুলে খুলে টিভিতে প্রচার করত, এই তো সব দোকান খোলা, দেশের পরিস্থিতি স্বাভাবিক আছে। সরকারের এসব কর্মকাণ্ড আমরা নিজেদের মধ্যে আলোচনা করতাম, বুঝতে পারতাম দেশের মানুষ এদের শাসন সমর্থন করছে না। আমরা যে যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছি তার সঙ্গত কারণ আছে। প্রায় সময় আমরা যুদ্ধে যাওয়ার উপায় নিয়ে আলোচনা করতাম।
২৮ বা ২৯শে মার্চ আমরা দেশত্যাগের প্রথম পদক্ষেপ গ্রহণ করি। আমার পুরো পরিবার, আমার স্ত্রী, বড় বোন, ফ্লাইট লেফটেন্যান্ট মারগুবের পরিবার সহ আমরা সবাই সীমান্তে পাড়ি দেওয়ার জন্য ডেমরা থেকে শীতলক্ষ্যা নদী ধরে নৌকায় রওনা হয়। পথে রাত হয়ে গেলে আমরা মারগুবের এক আত্মীয়ের বাসায় আশ্রয় নিই। জায়গাটার নাম এখন আর মনে নেই। পরদিন সকালবেলা যাত্রা করে বিকালের দিকে আমরা ময়মনসিংহ গফরগাঁওয়ের ট্যাঙ্গাবর নামের একটি জায়গার কাছাকাছি চলে এলে চরে ধাক্কা লেগে আমাদের নৌকার পাটাতন ছিদ্র হয়ে যায় এবং নৌকায় পানি উঠতে থাকে। আমরা ট্যাঙ্গাবরে থেমে যাই এবং এ সময় স্থানীয় অনেক লোক সাহায্যের জন্য আমাদের দিকে এগিয়ে আসে। আমি লোকগুলো চলন বলন দেখে ভরসা পেলাম না, এদের উপর বিশ্বাস হলো না আমার। এতগুলো পরিবার নিয়ে এদের আশ্রয় রাতে কি নিরাপদ থাকতে পারবো, আমার মনে সায় দিচ্ছিল না। তাই এখানে আমাদের নৌকা মেরামত করে পুনরায় ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। নৌকার পাটাতন ছিদ্র হওয়ার পরে মারগুবের বোন, ভাই ও ট্যাঙ্গার থেকে সীমান্ত অতিক্রম উদ্দেশ্যে চলে যায়। পরে জানতে পারি তারা সীমান্ত অতিক্রম করতে পারেনি। ফ্লাইট লেফটেন্যান্ট মারগুবকে ধরে পরে পশ্চিম পাকিস্তানের বদলি করে দেওয়া হয় এবং দেশ স্বাধীন হওয়ার পর সে দেশে ফেরত আসে। ১৯৭২ সালে এক বিমান দুর্ঘটনায় মারগুব নিহত হন। ট্যাঙ্গাবর থেকে ঢাকায় ফেরার পথে বেশ ঝড় বৃষ্টি শুরু হলে আমরা টোক নামের এক জায়গায় নদীর কিনারায় এসে নৌকা নোঙর করি। অন্য বড় বড় নৌকার মাঝখানে আমাদের ছোট নৌকাটি রাখি যাতে ঝড়ে ডুবে না যায়। এখান থেকে নৌকার মাঝির সঙ্গে কর্দমাক্ত পথে আমরা এক অজানা পথে হাঁটতে শুরু করি। রাত ১১টা নাগাদ আমরা কাঞ্চন নামক এলাকায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বাসায় পৌঁছাই। মাঝি চেয়ারম্যানের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বলেন, স্যার, এই লোকটি ভালো, তাকে আমি জানি, আপনারা রাতটা এখানে থাকতে পারেন। আমরা ওই রাতে চেয়ারম্যানের বাড়িতে আশ্রয় নিলাম। লোকটি খুবই চমৎকার ছিলেন। তিনি আমাদের একটি ছোট্ট ঘরে অর্ধেক ছেড়ে দিলেন। আমরা সবাই খিচুড়ি খেয়ে ওই ছোট্ট ঘরটিতে ঘুমিয়ে পড়ি। এই বাড়িতে আমার পরিবার ছাড়াও ঢাকা থেকে আসা আরও অনেক আশ্রয় নিয়েছিল, তারা সম্ভবত আগে এসেছিল। পরদিন আমরা এই বাড়িতেই ছিলাম। আমি চারদিকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলাম, সেখান থেকে সীমান্ত অতিক্রমের কোনো বন্দোবস্ত করা যায় কিনা কিংবা কোনো পথ আমাদের যাওয়াটা নিরাপদ তা বোঝার চেষ্টা করেছিলাম। লক্ষ্য করলাম কেউ কোনো দিক থেকে যাচ্ছে না। তাই তৃতীয় দিন ঠিক করলাম আমরা ঢাকায় ফিরে যাব এবং ঢাকায় এসে ভালো করে জেনে বুঝে পুনরায় সীমান্ত পেরোনোর চেষ্টা করব। এদিন সকালে আমরা ঢাকায় উদ্দেশ্যে রওনা হয়। ফেরার পথে নৌকা নদী পার হওয়ার সময় খুব সাবধানে থাকি, কারণ পাকিস্তানি বাহিনীর হাতে ধরা পড়লে শঙ্কা ছিল। নদী পার হয়ে ঘাটে এসে দেখি একটি বাস দাঁড়ানো অবস্থায়। আমরা ওই বাসে করে আজিমপুরে আমার স্ত্রীর বোনের বাসায় গিয়ে উঠলাম। প্রথমবার পালানোর চেষ্টা ব্যর্থ হওয়ার পর আমি ১৮-১৯ তারিখ এপ্রিল অফিসে এসে যোগদান করি। গিয়ে দেখি আমার স্থলে অন্য একজন গ্রুপ ক্যাপ্টেন বদলি হয়ে এসেছেন পাকিস্তান থেকে। জানতে পারলাম তখনও আমার কোথাও বদলি হয়নি, কিংবা তারা আমাকে আনুষ্ঠানিকভাবে এও বলেনি যে আমার জায়গায় আরেকজন অফিসার এসেছে। ২৬শে মার্চের পর এমন একটা গুরুত্বপূর্ণ পদে একজন বাঙালিকে বহাল রাখা সম্ভবপর ছিল না, তা আমি নিজেও বুঝতাম। অফিসে এসে পুনরায় যোগদান করেছি সত্য, কিন্তু অফিসে তেমন যেতাম না। কদাচিৎ গেলেও বসতাম অন্য রুমে। আমার রুমে বসতো পাকিস্তান থেকে আসা নতুন গ্রুপ ক্যাপ্টেন। অফিসে কোনো কাজ করতাম না। যখন ওদের কোনো গুরুত্বপূর্ণ আলোচনা প্রয়োজন হতো তখন দেখতাম ওরা বাইরে চলে যাচ্ছে। এতে আমি ব্যক্তিগতভাবে খুব অস্বস্তি বোধ করতাম। আমি আজিমপুর ঢাকা থাকা অবস্থায় ওরা আমাকে ফোন করলে আমি আমার সত্যিকার ঠিকানা দিতাম না, বলতাম আমি ধানমন্ডিতে থাকি, আমি মুক্তিযুদ্ধে যোগ দিলে ওরা যেন আমাকে সহজে খুঁজে না পায়। চাকরি যোগদান করার দিন দশকের মধ্যে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল এ রহিম খান ঢাকায় আসেন। তিনি আসার পর আমি আবার ছুটির দরখাস্ত করি। আমার কাছে জানতে চাওয়া হয় আমি কদিনের ছুটি চাই। আমি বললাম যে আমার কমপক্ষে 3 মাসের ছুটি লাগবে। তারা আমার ছুটি অনুমোদন করলো। ছুটিতে আমি আজিমপুরে আমার স্ত্রী বোনের বাসাতেই বেশিরভাগ সময় থাকতাম। মাঝে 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 এক আধ দিনের জন্য অন্য বাসায় থাকতাম। ওখান থেকে অন্যান্য বাঙালি অফিসার যেমন wing commander Bashar, squadron leader Sultan Mahmud প্রমুখের সঙ্গে যোগাযোগ রাখতাম। এদের সঙ্গে সবসময় আমার সরকারি কথা হতো না, সরাসরি কথা হতো না। অনেক ক্ষেত্রে আমি রেজার মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ করতাম। আমরা আবারও সীমান্ত পেরোনোর উদ্যোগ নিলাম এবং ইতিমধ্যে শুরু হয়ে যাওয়া মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলাম। পাকিস্তানের সামরিক কর্মকর্তারা বাঙালিদের অসন্তোষ ও মুক্তিযুদ্ধকে কোনো গুরুত্ব দিত না। মার্চ এপ্রিল মাসে সাময়িক সাফল্যের ও তারা মনে করেছিল বাঙালি আর কখনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে না, মুক্তিযুদ্ধ তো অনেক দূরের কথা। এপ্রিল মাসে একদিন আমি মাঠে দাঁড়িয়ে আছি। সেই সময় এয়ারফোর্স ইন্টেলিজেন্সের চিফ আমাকে দেখে, যেহেতু আমি বাঙালি, একটু খোঁচা মেরে বলল, আমি চট্টগ্রাম থেকে আসলাম, আগামী 25 বছর বাঙালি আর স্লোগান দেওয়ার সাহস পাবে না। আমরা আবার মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার পরিকল্পনা করি এপ্রিল মাসের শেষের দিকে। এবার আরিচা ফেরি পার হয়ে উত্তর বাংলা দিয়ে সীমান্ত পৌঁছানোর ইচ্ছা। সকাল 10টার দিকে পরিবারসহ ঢাকা থেকে আরিচার পথে রওনা হয়। আমাদের পরিকল্পনা ছিল পদ্মা নদী পার হয়ে রাজশাহী দিয়ে সীমান্ত পার হব। আরিচা যাওয়ার পথে অনেক পথচারী আমাদের সাবধান করে দেয়। তারা বলে, আপনারা আরিচা যাবেন না, আরিচায় অনেক পাকিস্তানি সেনা টহল দিচ্ছে।
আরিচা পৌঁছাতে বিকাল হয়ে যায়। আরিচা যাওয়ার পথে কোনো ব্রিজ ছিল না, বেশ কয়েকটি ফেরি পার হতে হতো। আরিচা দিয়ে পৌঁছে দেখি সেখানে প্রচুর আর্মি সেনা, পাকিস্তানি সেনা টহল দিচ্ছে। আরিচা ঘাট পেরোনোর প্রায় অসম্ভব। এবারও সীমান্ত অতিক্রম করার উদ্যোগ সফল হলো না, আবার ঢাকায় ফিরে আসতে হলো। ফিরে এলাম বটে, তবে আমাদের মধ্যে নতুন করে আবার মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার সলা পরামর্শ শুরু হয়। আমাদের আলোচনায় সিদ্ধান্ত হলো, আমরা সবাই একসঙ্গে পালিয়ে মুক্তিযুদ্ধে যোগ দেব না, বরং আলাদা আলাদাভাবে সীমান্ত অতিক্রম করব। ধরা পড়লে যাতে পাকিস্তানে আমাদের সবাইকে একসঙ্গে না পায়, অন্তত একটি অংশ যেন সীমান্ত অতিক্রম করে যুদ্ধে যোগ দিতে পারে। আমরা দুই ভাগে বিভক্ত হয়ে ভারতে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি। কোন পথে অতি নিরাপদ হবে বা কোন পথ দিয়ে আমরা সীমান্ত অতিক্রম করি তা নিম্নে নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়। সীমান্ত পেরোনোর নিরাপদ পথ খুঁজে বের করা আর সরেজমিনে তা পর্যবেক্ষণের জন্য আমরা ফ্লাইট লেফটেন্যান্ট নুরুল কাদেরকে পাঠালাম। ও ফিরে আসার পর আমরা সবাই তার প্রদর্শিত পথ অনুসরণ করে যাত্রা করব। নুরুল কাদের প্রথমে আগরতলা গিয়ে মুক্তিযুদ্ধে যোগ দেয়। এরপর সে আমাদের নেওয়ার জন্য ঢাকায় রওনা দেয় এবং পথে সে পাকিস্তানি সেনাদের হাতে আটক হয়। সৌভাগ্যবশত সে পরবর্তীতে সময় পাকিস্তানের হাত থেকে ছাড়া পায়। নুরুল কাদের ঢাকায় এসে আমাদের জানায় পথ পরিষ্কার আছে, আমরা যেতে পারবো।
দর্শক বন্ধু, পরবর্তীতে আমাদের ভিডিওটিগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।